এদিকে তমলুকে পদযাত্রার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ জেলা বিজেপি। মিছিলে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী। দোলযাত্রার দিন হিন্দুদের ওপর অকথ্য অত্যাচারের অভিযোগ করেছিল বিজেপি এবং সেই ঘটনার প্রতিবাদে বিজেপি আগামী বৃহস্পতিবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত তমলুকের রাজবাড়ি থেকে হাসপাতাল পর্যন্ত পদযাত্রার আয়োজন করতে চায়। অনুমতি দিচ্ছে না জেলা পুলিশ এবং র্যালির অনুমোদন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তারা। মামলা করার অনুমতি কলকাতা হাইকোর্টের, বুধবার শুনানির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, তমলুকের পদযাত্রার অনুমতি চেয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি।
একেবারে দেখো, জেলা বিজেপির তরফে এই আবেদন করা হয়েছে এবং বলা হয়েছে যে তারা তমলুকে একটি মিছিল করতে চায়, যে মিছিলের অনুমোদন দিচ্ছে না পুলিশ, তাই এবার তারা উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে এবং এই মিছিলে কিন্তু থাকবেন শুভেন্দু অধিকারী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। মূলত এই মিছিল তারা করতে চান দোলযাত্রার দিন। তাদের বক্তব্য হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার হয়েছিল এবং সেই অত্যাচারের প্রতিবাদে তারা এই পদযাত্রা করতে চান, কিন্তু সেক্ষেত্রে জেলা পুলিশের থেকে অনুমোদন প্রয়োজন, যে অনুমোদন জেলা পুলিশ দিচ্ছে না, তাই ওই মিছিলের অনুমোদন চেয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং মামলা করার অনুমোদন দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলা দায়ের অনুমোদন চাওয়া হয়। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আমি তোমায় জানিয়ে রাখি, আগামীকালই অর্থাৎ বৃহস্পতিবার দুপুর আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে এবং একই কথা জানিয়ে রাখি যে বৃহস্পতিবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত তমলুকে রাজবাড়ি থেকে হসপিটাল পর্যন্ত একটি পদযাত্রা আয়োজন করতে চায় বিজেপি, এই জানিয়েই কিন্তু এই আবেদন করা হয়েছে এবং যে মিছিলে অনুমোদন দেয়নি পুলিশ এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ইতিমধ্যে জেলা বিজেপি।
হুম হুম
এখন আগামীকাল এই মামলার শুনানিতে আহ বিচারপতি কি নির্দেশ দেন সেদিকে আমাদের চোখ থাকবে।
ধন্যবাদ দেবিকা।